ব্যস্ত শহরের হৈহুল্লোড় পরিবেশ থেকে পরিত্রাণ প্রাপ্তির জন্যে মানুষ ছুটে যায় দূরের কোনো বিখ্যাত হিল স্টেশনে প্রকৃতির অকৃত্রিম আনন্দ উপভোগের জন্যে। প্রকৃতির অনাবিল আনন্দ উপভোগের জন্যে প্রকৃতিপ্রেমী অনেকেই অনেকটা পথ পেছনে ফেলে টাকার শ্রাদ্ধ করে পৌঁছাতে হয় গন্তব্যে। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর ব্যক্ত করেছেন, বহুদিন ধরে বহু ক্রোশ দূরে, বহু ব্যয় করি বহু দেশ ঘুরে, দেখিতে গিয়েছি পর্বতমালা, দেখিতে গিয়েছি সিন্ধু, দেখা হয় নাই চক্ষু মেলিয়া, ঘর হতে শুধু দুই পা ফেলিয়া, একটি ধানের শীষের উপরে একটি শিশির বিন্দু। তাই শহরের এই ব্যস্ততা এড়িয়ে প্রকৃতির অকৃত্রিম অনাবিল আনন্দ উপভোগের উদ্দেশ্যে আজ এখানটায় আসা। রাস্তার দুপাশে সৌন্দর্য বর্ধক গগনচুম্বী গাছগুলো যেন মাথা উঁচু করে সাদরে আহ্বান করছে আমাকে। তাই তো এলাম এখানে। রাস্তার দুপাশে বাহারি সবুজ শৃঙ্খলাবদ্ধ বৃক্ষ আর সেই সঙ্গে কিছু গাছের শাখায় শাখায় প্রস্ফুটিত বাহারি পুষ্পের নজরকাড়া সৌন্দর্য যেন মনে অকৃত্রিম এক আনন্দের সঞ্চার ঘটাতে তৎপর হয়েছে। বাহারি নানা রঙের ভিন্ন ভিন্ন আকারের পত্রাবলী দেখে মনে হচ্ছিল যেন বৃক্ষ শ্রেণীর পত্রাবলীতে কে যেন নানান রঙের আবির ছিটিয়ে রঙিন করে দিয়েছে। সন্ধ্যার মৃদুমন্দ স্নিগ্ধ বাতাস যেন শরীরে শীতল অনুভূতির দুলা দিয়ে যায়। মনে হচ্ছে যেন অনেকদিন পর বিশুদ্ধ বাতাসে মন প্রাণ খুলে নিঃশ্বাস নিতে পারছি আজ। শান্ত স্নিগ্ধ সন্ধ্যার পাখির কলকাকলিতে মন জুড়ে গেছে আনন্দে। মনে হচ্ছে যেন এমনি প্রকৃতির মাঝে বাকি জীবনটা কাটিয়ে দিতে। আর ইচ্ছে হয় না ইট পাথরে ঘেরা যানবাহনের ভয়ানক তথা বিকট শব্দে ভরা এই শব্দ দূষণে নিমজ্জিত ধল তথা ধুলায় ভরা জনবহুল।